আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। ভাই, আজ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত একটি সব থেকে বড় মসজিদ, সব থেকে বড় মসজিদ। এই মসজিদে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার। দেখুন, হ্যাঁ, এক একটা কাতারে, এক কাতারে আশিটা করে মানুষ নামাজ পড়ছে। আপনারা মসজিদটা দেখবেন অবশ্যই, দেখার পর আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা লাইক করতে ভুলবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, গ্রামটার নাম হচ্ছে পদ্মনামপুর বা পরনামপুর বলে গত। তাই এখানে মসজিদ আছেন মুফতি সাহেব, বহু মুসল্লি নামাজ পড়লো একসাথে। হ্যাঁ, দেখুন কত বড় মসজিদটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় ভিতরে আপনার একশো কুড়িটা প্রায় ফ্যান আছে ইনশাল্লাহ।